রবিবার সকালটা শুরু হচ্ছে, বোতল মাঝামাঝি চলছে আর মেজ বৌদি মাঝামাঝিটা করছে, কারণ তার আজকে সকালবেলার যে ভোরবেলা উঠে থেকে কাজটা সেটা বন্ধ আছে, সবার স্কুল ছুটি, তাই সে আজকে বোতলগুলো পরিষ্কার করতে বসেছে। না সার্ফের খুব সুন্দর একটা রান্না করেছে, দিয়ে বোতলগুলো মাজতে বসেছে।
সার্ফের রান্না বলতে ভিনেগার দিয়েছি আর একটু গরম জল দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি, তাতে করে বোতলগুলো খুব ভালো ছেড়ে যায়।
হ্যাঁ, এটা কার বোতল? গজুর বোতল,
এটা গজুর হচ্ছে কিমরোল বোতল, কিমরোল।
কিমরোল। হ্যাঁ, রবিবার মানে ঘর পরিষ্কার করার দিন, সেরকম পেট পূজারও দিন। সকলেই বাড়িতে থাকবে, তার জন্য ভালো ভালো খাবার হবে। তাই সকাল সকাল প্রেসার কুকারে আলু সিদ্ধ করতে দেওয়া হয়ে গেছে, পুর করে জেঠিমা চপটা তৈরি করবে। তো যারা চপ দিয়ে পান্তা ভাত খেতে পছন্দ করে তাদের জন্য তো ওহ ভীষণই সুন্দর, আর না হলে চপ দিয়ে এক থালা মুড়ি। রবিবার মানেই কিন্তু খাও দাও, ঘরে থাকো আর ঘরের কাজ করো। ভিডিওটা শুরু করে দিলাম, সাথে থেকে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। দুর্গাপুজোর সামনে, তাই তুমি সব বাসন মাঝামাঝি করছো?
হ্যাঁ, এটা তোর মা, তোর জেঠি এটা দিয়েছিল।
হ্যাঁ
এটাই তখন সরবরাহ হতো, এখন ঘটিয়ে জল খাওয়া হতো।
হ্যাঁ, না, হ্যাঁ,
এখন তো ঘটিয়ে কেউ জল খায়নি, এখন বোতল ধরে খাচ্ছে। তার জন্য এটা সরবরাহ হয়নি বলে কালো জক হয়ে গেছিলো, তাকে এই যে তেঁতুল দিয়ে মাজছি।
তো এটা তুমি ছাড়াও এখন। আচ্ছা, মাজার পর আমি দেখাবো কেমন হয়েছে চকচকাটা।
হ্যাঁ হ্যাঁ।
জেঠি চপ খেতে এসেছে, বড় মানুষটা, চপ দাও।
এই
দেখছে দেখ।
এই তো চপ এবারে এক্ষুনি হয়ে যাবে। উনান ধরে দাদু উনান ধরে নিয়েছে, এক্ষুনি উনান জ্বলে গেছে, আর বেশি দেরি হবে না।
হ্যাঁ, দাদু ধরেছে, আর আমি এতক্ষণ থেকে যে ফুঁক দিচ্ছিলাম।
হ্যাঁ, তুইও ধরিছু। দুজনে মাখা হয়ে গেছে, আলু মাখা হয়ে গেছে, আদাটা শিলে বেটে নিয়েছি।
এদিকে দেখ,
আর এই তো
আর এই কুমড়ার পকোড়ি হবে কার? গণদীপের জন্যে।
না, এটা কার্তিক খাবে, কার্তিক চপ খাবে নি।
হ্যাঁ,
বলছে আমাকে কুমড়া দিয়ে আগে পকোড়ি করে দিবি, আমি মামা ঘরে খা।
হুম, তুমি কি খাবে? পকোড়ি খাবে না চপ খাবে বলো, কি খাবে তুমি?
গরমটা কেন দিয়ে এসছি রে?
আর
কি খাবে? চপ খাবে না?
বেগুনি বেগুনি বেগুনি, কুমড়ার পড়া নাকি?
চপ খাবে না কুমড়ার পকোড়ি খাবে? আল্লাহ, খেয়ে টেস্ট করো। যেদিনই চপ হবে সেদিনই তো আগে টেস্ট করে উনান তাহলে বসে। এখন গরমের দিন, গরমে টিকা যায়নি।
আয় দেখো,
তুমি কি খাবে?
এইটা এটা কে?
এত
এত ছোট, ছোটই খাও।
বলো বলো, বাবা খাবে।
ও ওর বাবা খাবে, এই যে এখান থেকে।
তোমার বাবার এই যে চপ ধরো,
দুটা দিয়ে।
চলে।
তো এদিকে চপ হয়ে গেছে, এবার উপরে নিয়ে যাই, মুড়ি খাওয়া দাওয়া হবে। ফোনটা নেওয়ার থেকে ওর হাসি শুরু হয়ে গেছে, আমি কি ভিডিওটা অন করব, তখন থেকে ওর হাসি শুরু হয়ে গেছে। সকলেই তো খেতে বসে পড়েছে, আর আমি আজকে সকলকে খেতে দিয়ে দিলাম। জেঠিমা নিচে চপ ছাঁকছে, আর ওখান থেকে নিয়ে এসে এসে আমি সকলকে দিচ্ছি। গজু ছোটদা ওরা দুজনে মুড়ি খাচ্ছে, আর ছোটদা একটু দূর দিকে ভাড়ায় যাবে বলে বৌদি আগে ছোটদাকে দিয়ে দিয়েছে। এরপরে আমি কি দিচ্ছি, আমি এখানে ভাইকে আর মেজদাকে একটু পান্তা ভাত দিলাম, কারণ পান্তা ভাতও ছিল, ওগুলোও তো খেয়ে শেষ করতে হবে, ওই জন্য সরষের তেল, পান্তা ভাত, চপ, তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা, ওগুলো দিয়ে এসে চপ হচ্ছিল উনুনে, তো সেই উনুনের মধ্যে আমি আবার ফুলকপি রান্না বসিয়ে দিলাম। ফুলকপির আলু আর ফুলকপিটা একটু সেদ্ধ করে নিয়ে চলে এসেছি।
একটা আলাদা ঝাঁটা থাকে, সেইটিকে খুলে তোকে মানে ওইটি ওই রকমই থাকবে ওইটাকে।
আমি নিচ থেকে বলছি আমি যাচ্ছি মিক্সি করে দেবো, তা না কি শুনেছে নিজের তিলটা বাটতে বসে গেছে। এই যে দেখুন না, দুটো লঙ্কা নিয়ে বসেছে। এটা কার চোখের পরে তুমি ঘষবে?
তোর চোখে
আশা করছি আমার চোখে ঘষবে।
সেই দাদুভাই দিদিভাই এই এইটুকু তিল বাটা, তাহলে মিশিয়ে দিলেই তো লেগে যাবে, চার ধার লেগে যাবে। জল দিয়ে দিয়ে ধুয়ে দিয়ে এক কোড়া করবি, তা দিয়ে আমি বেটে দিচ্ছি।
বাটো লঙ্কা, লঙ্কা বাটছো, বাটো।
হুম, আমি অত ভয় করিনি কাউকে, দে না।
তো এবারে পূজায় তুমি আমাকে জামা কিনে দিবে নি?
হ্যাঁ দিতে ওই কি,
বলো।
তুই আমাকে একটা কাপড় দে,
আগে তুমি দাও, আগে তুমি দাও, না আগে তুমি দাও।
তুই আগে দে, তারপর তো আমি দেবো। হুম, তুই আগে দিবি, তারপর
কতদিন আমি যতদিন বড় হয়েছি আমাকে কিছু কিনে দাওনি, ছোট ছিলাম ভালো ছিলাম।
ছোটবেলাতে দিয়ে
ছোটবেলায় দিয়েছো কেন, বড়বেলায় দাও।
বড় তো রোজগার করছি।
আজ থেকে শুরু করা হলো ঘর দুয়ার পরিষ্কার করা। আর তো কিছুদিন পরেই শুরু হয়ে যাবে দুর্গাপুজো, তো তার আগে তো পরিষ্কার সব করে নিতে হবে। তাই মেজদা এদিকে ঝুল টুল ঝাড়াঝাড়ি করে নিচ্ছে, আর এদিকে ফুলকপি যে রান্নাটা করেছিলাম সেটা পুরোপুরি রেডি। একদিন ফুলকপির ঝোল খেয়ে সবার এত টেস্ট লেগেছে, আসলে ফুলকপিটা এখন খেতেও স্বাদ লাগে, আর ভালো করে রান্না করলে তো আরোই ভালো লাগে। তো সবার খুবই ভালো লেগেছিলো। তাই আজকে আমাকে মেজো বৌদি বললো যে নিয়ে এসো ফুলকপি, তাই আমি বললাম যে ঠিক আছে নিয়ে চলে আসছি। আমিও নিয়ে এসে ঝোল তৈরি করে দিয়ে দিলাম। এরপর সবাই খাওয়া দাওয়া করবে। বলতে চাকটা কত বড় হয়েছে দেখবি চল।
অনেক বড় হচ্ছে বল, যত দিন যাচ্ছে এটা বড় হচ্ছে। আমরা প্রতিদিন এটাকে মানে রেখে দিচ্ছি কেন বাড়িতে, সব থেকে বড় কথা হচ্ছে ভয়। এটা আমাদের দরজা জানলা নেই বলে ভয়টা একটু বেশি, ওই জন্য ঠিকভাবে উড়ানোও হচ্ছে না। কিন্তু না উড়িয়ে এটা আরও ভুল হচ্ছে, এটা আরও বড় হচ্ছে। তো চেষ্টা দেখছি কি করা যায়, বাড়ির সবাইকে বলি আরেকবার জোর দিয়ে যে যাতে এটাকে উড়িয়ে দেওয়া যায় তাড়াতাড়ি, নাহলে কিন্তু এটা খুবই বিপজ্জনক একটা পরিস্থিতি সৃষ্টি হবে আর কিছুদিন পরে। তো আপনারা সকলেই পুজোর মার্কেটিং তো অল্প অল্প করছেন, আমি আমার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আমার ভাই আর তিন ভাইপোকে আমি দিচ্ছি, খুব কম সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করি ওটা ওদের খুবই ভালো লাগবে, কেননা আমি আমার সামর্থ্য অনুযায়ী দিচ্ছি। আর নিজের এখনও কিছু কেনাকাটা হয়নি বা নিজের এখনও কিছু কিচ্ছুই কিনিনি, আর নিজের আমার সেরকম জামাও চয়েস হচ্ছে না। দেখি কি করা যায়, একবার যাব দোকান থেকে, দোকান থেকে যেয়ে পছন্দ করব, যদি অনলাইনে পছন্দ না হয়। অনলাইনে দেখছি কিন্তু আমার সেরকম পছন্দ হচ্ছে না। আর আমাকে তো আপনারা সকলেই জানেন বা দেখেছেন, আমি একটু সিম্পলি জামা পরা বেশি পছন্দ করি, যে অন্যরকম জামা আমার আমার পরতেও ইচ্ছে করে না, ভালোও লাগে না। সিম্পলি সিম্পলি জামা আমি পরি। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আমার তিন ভাইপো আর ভাইয়ের জন্য কি কি অর্ডার দিয়েছি, ওগুলো আর কিছুদিন পরেই চলে আসবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা সকলে আমাকে বলুন তো যে আমি এবারে পুজোতে কি জামা নেব। আমার কিছুতেই কোনো জামা পছন্দ হচ্ছে না, তো আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম। আপনারাই বলুন আমাকে যে আমার কি জামাটা নিলে ভালো হবে, বা এবছর পুজোতে কিছু নিউ কিছু কালেকশন এসছে না আসেনি। আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই খুঁজে পাচ্ছি না, তো আপনারা একটু বলবেন। তো আপনারা বলার পর কিন্তু আমি আমার মার্কেটিংটা করব।
আপনারা কিন্তু ভুলে যাবেন না আপনাদেরকে যেই দায়িত্বটা দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন কি জামাটা নিলে বা ভালো বা কিছু নিউ কালেকশন এসছে নাকি। তো আমি যে জামাগুলো ভাই আর ভাইপোদের জন্য অর্ডার দিয়েছি, তো চলুন ফার্স্টেই আমি আমার বড় ভাইপো মানে জিউ, ওর জন্য একটা গেঞ্জি আর একটা প্যান্ট, মানে এটা পুরো সেট, তো সেইটাই দিয়েছি। এটা এখন দেখে নেন, আবার এলে তো ভালো করে আপনাদেরকে দেখাবোই। তার সাথে এরপরে চলুন দেখাচ্ছি আমার ভাইয়ের জামাটা। নেটটা খুবই স্লো চলছে। এটা হলো আমার ভাইয়ের জামা। তো ভাইয়ের কোনো কিছুই পছন্দ হচ্ছে না, ও আর আমাকে বলেই দিয়েছে যদি কিছু অর্ডার this আমার জন্য পছন্দ করে যা দিবি সব মানে ফুল হাত দিবি আর কি, হাফ হাতার কিছু দিস না, ও এসব পরতেও চায় না, এমনি গেঞ্জি ঠিক আছে তো পুজোর জন্য। আর এটা হলো ভাইয়ের প্যান্ট, আপনারা দেখলেন। তো এরপরে এই যে জামাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ির একেবারে পুচকু, একেবারে পুচকু, বুঝে গেছেন কার। আর এই যে ইয়েলো কালারটা, এই জামাটা হচ্ছে আমাদের গজুবাবুর, গজুবাবুর জন্য এই জামাটা নিয়েছি। তো এগুলো এলে ওদের কেমন লাগে এখনও কিন্তু ওদেরকে জানাই না, জানিয়ে অর্ডারটা দিয়েছি।
আজকে সকাল থেকে প্রচুর কাজ ছিল বাড়িতে, আপনারা তো সকলেই দেখলেন আজকের ভিডিওটাতে। আর ওই জন্য আজকের ভিডিওটা কাজ করতে যে সেরকমভাবে করতেও পারিনি, একটু ছোট্ট হয়ে গেছে ভিডিওটা। আজকে আমি এই পর্যন্তই শেষ করছি। কালকে খুব সুন্দর একটা এবং একটা খুব ভালো বড় ভ্লগ নিয়ে আসবো, তো কালকে আপনাদের সাথে আরও গল্প গুজব করব। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।